আমরা দূরে মোটরসাইকেলটা রেখেছি। এই যে এই যে আমরা এখন মেডিকেলে যাব। এখান থেকে সহজে মেডিকেলে যাওয়া যাবে। অনেক উঁচু রাস্তাটি, মেডিকেলের সামনের রাস্তাটি অনেক উঁচু। একটি কুকুরে যে দেখতে পাচ্ছি মেডিকেল কলেজের সামনের থেকে আসলো। হ্যাঁ আরাব যাও, ওঠো, উপরে ওঠো।
ছোটবেলায় এটাকে আমরা ঢাকার রোড বলতাম। ঢাকার রোডটি কুষ্টিয়া হাউজিং এস্টেটের দক্ষিণ দিক দিয়ে বরাবর চলে গেছে রাজবাড়ির দিকে। এটাকে আমরা ঢাকা ঢাকা রোড বলেই ছোটোকালে চিনতাম। এই দিকে ডানে গেলে কুষ্টিয়া টার্মিনাল, বামে গেলে রাহিনী বটতলা নামের একটি জায়গা আছে।
চিপস খাইছিলাম, তুমি ওখানে দাঁড়াও, ওই ঘরটার কাছে চলে যাও।
তো আমরা সেই মেডিকেলের সামনে দাঁড়িয়ে আছি। জায়গাটি বিশ্ব রোড, মহাসড়ক, যেই কারণে সবসময় এখানে ভারী যানবাহন চলাচল করে। আমরা তার পাশেই মেঠো পথ দিয়ে হাঁটতে হাঁটতে এই বাম পাশের হাউজিং এস্টেট এর সৌন্দর্য দেখতে পাই। ভালো লাগে, বিভিন্ন বিল্ডিংগুলো দূর থেকে দেখা দেখা যায়। ডান পাশে মেডিকেল কলেজ ভবন। আসলে সুন্দর একটি পরিবেশ, ঘোরা করার জন্য বাচ্চাদের নিয়ে সুন্দর জায়গা। আস্তে আস্তে এখানে অনেক হোটেল, রেস্টুরেন্ট, দোকান, ফার্মেসি, বিভিন্ন রকমের গ্রোসারি শপ সবই এখানে তৈরি হচ্ছে। প্রয়োজনীয় মানুষকে সার্ভ করার জন্য প্রয়োজনীয় দ্রব্যাদি সহ এখানে বিভিন্ন শপিং প্লেস তৈরি হচ্ছে, যে কারণে আসলে পরিবেশটি জমজমাট হয়ে যাচ্ছে আস্তে আস্তে।